আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফাতেমা কথা বলতেছি ভ্যানকুভার কানাডা থেকে। আজকে আসছিলাম আমি ওপেন হাউসে, আর সে ওপেন হাউসটা হলো হাই রাইজ বিল্ডিং, যেটাকে আমাদের এখানে বলে থাকি স্কাই স্ক্রেপার। এই হাই রাইজ বিল্ডিং অ্যাপার্টমেন্টের ভিতরে যাব আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখতেছেন হাই রাইজ বিল্ডিং, এই হাই রাইজ বিল্ডিংয়ের মধ্যে এর মধ্যে আপনারা দেখতে পারবেন টু বেডরুমের বাসা এবং থ্রি বেডরুমের বাসাটা। অনেক দিন যাবৎ লিবান আমাকে প্রশ্ন করে আসতেছিল কিভাবে আমরা এখানে বাসা বাড়ি কিনে থাকি। অবশ্যই আমরা যখন কানাডাতে বাসা কিনেছিলাম তখন লিবান তাসিনের জন্মের আগে, সে হিসাবে ওরা জানে না, তাই আমি ওকে নিয়ে আসলাম এবং ওর কিছু প্রশ্নের উত্তর দিব যেভাবে আমরা বাসা কিনে থাকি, এবং তার সাথে আমি শেয়ার করব অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন কানাডাতে বাসা বাড়ির দাম কেমন। চেষ্টা করব কিছুটা হলেও উত্তর দেওয়ার জন্য। তাহলে চলেন এবার ভিতরে চলে যাই টু বেডরুম হাউসের ভিতরে। এ টু বেডরুমের বাসাটা হলো আটশো তিরানব্বই স্কোয়ার ফিট আর দামটা হলো নয় লক্ষ এগারো হাজার নয়শো কানাডিয়ান ডলার। আর সেটা কিন্তু একটা স্কাই স্ক্রেপার হাইরাইজ বিল্ডিংয়ের মধ্যে। আর সেই হাইরাইজ বিল্ডিংটা হলো ছিচল্লিশ তালার মধ্যে। সো বেডরুম, লিভিং, কিচেন আর এটা হলো বেলকনিটা সেম এরকম থাকবে। সো এখানে আমরা ভাবলাম যে যেহেতু ওপেন হাউস আমরা দেখে আসি। এটা হলো বেডরুমটা, আপনাদের কাছে নিশ্চয়ই দেখে ভালো লাগতেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। ইউজুয়ালি আমি থাকি হাউস বাসার মধ্যে, অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে কখনো অত বেশি আসা হয় না, তাও আবার স্কাই স্ক্রেপার, সেখান থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারতেছি। সো এইবার চলে যাব, আপনাদেরকে আমি দেখাবো যেখানে থ্রি বেডরুমের যে বাসাটা, থ্রি বেডরুমের বাসাটা হলো এক হাজার তিনশো তেইশ স্কোয়ার ফিট। বাসার ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তিন বেডরুমের বাসা। কানাডাতে অবশ্যই বেশিরভাগ বাসাগুলি থাকে যারা কাস্টম বিল্ড করে সেটা তো আলাদা, কিন্তু living, kitchen, dining area, drawing area এগুলা কিন্তু কাছাকাছি থাকে। লিভিং রুমের মধ্যে বসলে রান্না বাড়া যে করতেছে দেখা যায়, আবার খাবার টেবিল একই সাথে। সো এটা হলো একটা বেডরুম।
এদিকে আমরা আবার যাচ্ছি বাহিরের যে বেলকনিটা, বেলকনিটাও অনেক সুন্দর, এরিয়াটাও খোলামেলা, অনেক সুন্দর একটা জায়গা নিয়ে। সো অনেকে এখানে গার্ডেন করে থাকে। এদিকে আবার যাব আর একটা বেডরুম দেখার জন্য। লিবানে অনেক বেশি এক্সাইটেড, সে আমাকে অনেক প্রশ্ন করতেছিল কিভাবে আমরা বাসা কিনে থাকি। সো তার জন্য আমি ওকে নিয়ে আসলাম দেখার জন্য যে দেখো এভাবে আমরা বাসা দেখি, তারপরে আমরা অফার দিব। আর সে তিন বেডরুমের বাসাটার দাম হলো one million two hundred eleven thousand nine hundred Canadian dollar. আশা করি আপনারা মোটামুটি কিছুটা হলেও একটা অনুমান পেয়েছেন কানাডিয়ান যে বাসাগুলির দাম কেমন। আর এই মুহূর্তে আমরা দেখেছি স্কাই স্ক্রেপার যে হাইরাইজ বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা নতুন হয়েছে, এগুলা বিক্রি হচ্ছে। আর আজকে ওপেন হাউস ছিল, তাই আমি ভাবলাম যে ওপেন হাউসটার মধ্যে যে এই বাসাগুলো দেখি। অনেক দিন যাবৎ কাজ হচ্ছিল, আমার অনেক ইচ্ছা ছিল বাসার ভিতরগুলা কেমন পরিবেশটা, সো আজকে দেখে আসলাম, খুবই ভালো লেগেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য।